আরে তুমি এত সকাল সকাল কি আরম্ভ করলে গো? হ্যাঁ,
কেন দেখতে পাচ্ছ তো?
কি কাঁঠালের বীজ?
কাঁঠালের বীজ, পেঁপে, কুমড়ো সেদ্ধ, পটল সেদ্ধ, আলুটাই দিইনি, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে লঙ্কা পোড়া দিয়ে, এই দেখো লঙ্কা পোড়া দিয়ে মাখিয়েছি। ভুল করে তেলটা আগে দিয়ে দিয়েছি, তাই আমাকে এত হাত ডলতে হচ্ছে।
এতদিন দেখতাম তোমাকে এঁচোড় দিয়ে শুরু করতে, এঁচোড় দিয়ে শেষ করতে, এখন দেখছি কাঁঠালের বীজ দিয়ে শুরু করতে করছো, কাঁঠালের বীজ দিয়ে শেষ করতে। তোমাকে কিসে পেয়েছে সাত সকালবেলা এক থালা ভাত নিয়ে? মানে কি বলবো না সত্যি।
আরে গতকাল রাতে কাঁঠালের আটি দিয়ে ভাত খেয়েছি, খুব ভালো লেগেছে খেতে, তাই আমি ঠিক করেছি সকাল সকাল সব কাজ করে চান টান করে ভাত খাবো। আমি তো চান করেছি, চান করে আমি সেদ্ধ ভাত খাচ্ছি, অসুবিধা কোথায়?
হ্যাঁ, তা এক থালা সেদ্ধ ভাত খেলে তারপর দুপুরবেলা কখন কখন বাজে?
শুধু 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 ভাত না, শুধু সেদ্ধ না, এই পটল পোস্ত আছে, পটল পোস্তটাও আছে, এটাও দিয়ে খাবো।
দশটা বাজে। হুম হুম।
তুমি খাবে কি তাই বলো? তোমার লোভ লাগছে? চলে আসো, অনেক আছে,
না, খিদে পেয়েছে খাবো ঠিক আছে, তো এক থালা ভাত আর এক থালা সেই নিয়ে কাঁঠালের বিচি দিয়ে, কাঁঠালের বিচি ভালো লাগেনি অত বারবার, একবার দুবার ঠিক আছে।
দারুণ লাগে। তুমি আর কথা বলো না, আমাকে খেতে দাও।
তোমার সেই কাঁঠালের বিচি ভাজা, কাঁঠালের বিচি পোড়া, কাঁঠালের বিচির ডাল, কাঁঠালের বিচি সব বিচি বিচি দিয়ে শুরু করলে বিচি বিচি দিয়ে শেষ করবে।
আমি সব বিচ বিচি দিয়ে শুরু করছি, বিচ বিচি দিয়ে শেষ করছি। তোমার এখন কাঁঠালের আটিয়া ট্রেন্ডিং, এই তো কটা দিন চলবে কাঁঠালের আটি, আর কি চলবে বলো?
ও, এখন কাঁঠাল,
আর চলবে না, এখন কাঁঠালের আটি ট্রেন্ডিং চলছে, ট্রেন্ডিং।
ও কাঁঠালের আটি এখন ট্রেন্ডিং চলছে। এতদিন এঁচোড় ছিল ট্রেন্ডিং, এখন কাঁঠালের আটি ট্রেন্ডিং।
হ্যাঁ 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 হ্যাঁ, টম
তোমাদের যে কখন কোনটা ট্রেন্ডিং চলে এটা বোঝাও মুশকিল রে বাবা, সত্যি।
এটা এখন ট্রেন্ডিং। এখন কাঁঠালের কাঁঠালের সময় না, তা কাঁঠাল থেকে শুরু হবে আর কাঁঠালের বীজ দিয়ে শেষ হবে।
ও, তার জন্য এক থালা ভাত নিয়ে না, ভাত অল্প করে খাও, দুপুরবেলা আবার খেতে হবে, ঠিক আছে? থালা ভর্তি ভাত নিয়ে বসো না।
আমি এখনই খাবো, দুপুরবেলা মাছ মাংস মাটন যাই রান্না করো না কেন আমি আর খাচ্ছি না, আমি এখনই খাই।
ওই বিচি বিচি দিয়ে এক থালা ভাত খেয়ে লাস্টে।
আরে বীজই না, বীজ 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 বলো।
ও কাঁঠালের বীজ।
হুম, বীজ বলো, কাঁঠালের বীজ বলতে হয়, বিচি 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 বিচি।
ও,
কি কোথা থেকে শিখে কথাগুলো?
ও,
তোমার জন্য রেখে দিলাম, তুমি পরে খেলে খেও আর না খেলে না খেও।
হুম। ওই কর্নারে ঢুকে এক থালা ভাত নিয়ে পটল পোস্ত দিয়ে কাঁঠালের বীজ দিয়ে খাওয়া কমা, খাওয়া কমা, পেট সামনের দিকে বেড়ে যাবে, পিঠ পিছনে ঢুকে যাবে, ওরকম করে।
দারুণ লাগে। খাওয়ার এরকম করে কথা বলতে নেই, ঠিক আছে?
হুম
খাবো না বলো, এইটুকু তো সারাদিন তো এইটুকুই খাচ্ছি, আর কি খাচ্ছি বলো?
হুম, সারাদিন দুপুরবেলা বসবে, রাতে বসবে, সারাদিন বলছো, লোককে শোনাও নাকি একবার খাই দিনে?
দুপুরবেলা বসবো না আমি আজ। এই কাঁঠালের আটির মাখা দেখে সবার খেতে ইচ্ছে করছে, আর তুমিও তোমারও খেতে ইচ্ছে করছে, যে ঢোক গিলছো, ওই তো ঢোক গিলছো, তোমার বলছো কথা আমি বেশি খাই, তুমি খাও না।
হ্যাঁ, চলো কাঁঠালের বীজ দিয়ে শুরু করে কাঁঠালের বীজ রাখো, ভালো লাগে না, রাখো।
তুমি খেয়ে না, বেশি কথা বলো না, বেশি একবার তুমি আমাকে খেতে দাও, আমাকে আগে খেতে দাও। এই নাও তোমার ভাত, তুমি বেড়ে নাও, তোমার তরকারি বেড়ে নাও। তোমার শালি পটল রান্না করে পাঠিয়ে দিয়েছে তোমার জন্য, সকালবেলা তুমি বেরোবা, বাড়ি আছো, যে খেলে খাও।
ও, আমার ভাত আমি বেড়ে নেবো, আর তোমারটা তোমারটা নিয়ে তুমি বসে পড়ে, তাই না? বাহ। আবার নমস্কার, ওই নমস্কারে কাজ হবে না।
নাও তোমার জন্য দিলাম, তোমার জন্য রাখলাম ওটা, খাও।
হ্যাঁ,
দারুণ লাগছে খেয়ে দেখো, সকাল সকাল আমি চান টান করেছি তো।
তোমার এই সেদ্ধ ভাত খাওয়া দেখে আমার লোভ লাগছে, আমি তো খাবো, কিন্তু আমারটা ভাতটা বেড়ে দিলে খুব ভালো হতো।
পোড়া লঙ্কা, তুমি এটা খাও, তুমি এটা খাও,
বাহ, এঁঠোটা আমাকে দিয়ে দিলে, বাহ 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 বাহ।
বইয়ে রেখে এসো না, ঠিক আছে?
ও, বউয়ের এঁঠো না, তাহলে এঁঠোটা কার?
বই রেখে এসো না, বাইরের মানুষের, আমি তোমার বউ, আমার এসো এসো না, ঠিক আছে? চিন্তা ভাবনা ঠিক করে কথা বলবে, হ্যাঁ বইয়ে রেখে এসো না। তোমার একটু আমার লাগে লাগে না তো?
না, আমি এঁঠো খেতে চাই না, তোমার এঁঠোটা আমি খেতে চাই।
না না খাও খাও, তুমি তাহলে ওটা দিয়ে খাও, আমি এখান থেকে নিয়ে খাচ্ছি, খাও খাও।